থেকে না, বহু আগে থেকে। ওখানে ওনারা যুদ্ধ করেছেন। কোথায় যুদ্ধ করেছেন? ঘুমের মধ্যে যুদ্ধ করেছেন। তখন যখন মানুষ ভীষণ অসহায়, মানুষ যখন চিৎকার করে কাঁদছে, হে আল্লাহ, আমাদের কি তাহলে স্বাধীনতা হবে না, আমাদের কি মুক্তি হবে না, ঠিক সেই সময় একজন মানুষ সামনে এসে দাঁড়ালেন। পারবেন? নিজের স্ত্রী, নিজের সন্তান শত্রুর গান পয়েন্টে রেখে কার এত বড় সাহস আছে সামনে এসে সেই যাদের হাতে বন্দি তাদের বিরুদ্ধে কথা বলেন, স্বাধীনতার ঘোষণা দিলেন। আজকে বলেন সামান্য মেজর, অসামান্য নেতাদের তো আমরা দেখেছি চলে গেছেন, এখন বলেন সামান্য মেজর। সামান্য মেজর যা করেছেন, এত বড় বড় অসামান্য নেতারা তো তা করেননি। ভাই আমার, যুদ্ধ শেষ, জিয়াউর রহমান ব্যারাকে ফিরে গেছেন। ব্যারাকে ফিরে গেছেন, যে কাজটি করা উচিত ছিল তার সেনাবাহিনীর একজন সদস্য হিসাবে, সেই কাজটি তিনি করেছেন। তারপর ব্যারাকে বসে এদেশের তৎকালীন সাড়ে সাত কোটি মানুষের সাথে বসে, মানুষের সাথে বসে না, উনি তো ব্যারাকেই ছিলেন, মানুষরা ছিলেন তাদের জায়গায়, উনিও লক্ষ্য করেছেন কিভাবে এই দেশে মুক্তিযোদ্ধাদের স্বপ্নকে কিভাবে জলাঞ্জলি দেওয়া হলো। যে দেশে মুক্তি উনি রেখেছেন, তার সাথে তিনি তার বক্ষে অনেক রক্তাক্ত মুক্তিযোদ্ধাকে নিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেছেন, তাদের কান্না তিনি দেখেছেন, তাদের রক্তপাত তিনি দেখেছেন, তাদের স্বপ্ন তিনি দেখেছেন। তিনি দেখেছিলেন মুক্তিযোদ্ধারা স্বপ্ন দেখেছে এমন একটি দেশ যে দেশে আর কোনো মানুষকে না খাইয়ে থাকতে হবে না, আর কোনো মানুষকে খাওয়ার জন্য জীবন দিতে না, না খেয়ে থাকার জন্য জীবন দিতে হবে না। কিন্তু তিনি দেখলেন সেই দেশেই মানুষের বমি মানুষ খায়, আর নেতারা যাদেরকে নেতা বানালো তারা দেখলেন, তারা দেখলাম ইন্টারনেট ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সন্ধ্যার পরে বলরুম তাদের দিয়ে ভরে যেত, সেখানে কাচের পাত্রে রঙিন তরলে যখন ঝড় উঠছে, ঠিক একই সময় ঢাকা শহর সহ সারা দেশের রাস্তায় রাস্তায় মৃত মানুষের সারি পড়ে আছে।
জিয়াউর রহমান ব্যারাক থেকে দেখলেন। ভাইরা আমার, তখন জিয়াউর রহমান ভাবলেন, না না না, এই জন্য তো আমরা মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান দেখেছেন, তিনি রণাঙ্গনে ছিলেন, তিনি যুদ্ধ হানাদার বাহিনীর গান পয়েন্টে নিজের বুক পেতে দিয়ে লড়াই করেছেন। তিনি দেখেছেন মুক্তিযোদ্ধাদের স্বপ্ন, তিনি জানতেন মুক্তিযোদ্ধারা একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, যে বাংলাদেশে মানুষের ভোটাধিকার থাকবে, যে বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার থাকবে, মৌলিক অধিকার থাকবে, এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেই কিন্তু এদেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছিল, জীবন দিয়েছিল। তিনি দেখলেন নেতা আসলেন, নেতার সারা দেশে স্লোগান শুরু হলো, এক নেতা এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। জিয়াউর রহমানের মতো আরো অনেক মুক্তিযোদ্ধা দেখলেন এক ইয়াহিয়ার বিদায় হয়েছে, এই কি এ তো দেখি আরো এক ইয়াহিয়া বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসেছে। ভিনদেশিরা তো আমাদের শোষণ করবে, এটাই স্বাভাবিক। আমাদের দেশের মানুষ যাকে আমরা আমরা বলি না, তার বহু আগে যেদিন শেখ মুজিবুর রহমান বাকশালে স্বাক্ষর করেছেন, সেদিনই তিনি সুইসাইড করেছেন, সেদিনই তিনি আত্মহত্যা করেছেন। পনেরোই আগস্ট হয়তোবা তার শরীরের বিদায় হয়েছে, তার রাজনীতির বিদায়, শেখ মুজিবের বিদায়, যে নেতা হিসেবে শেখ মুজিবের বিদায় সেদিন হয়েছে যেদিন তিনি বাকশালে স্বাক্ষর করেছেন। যে শেখ মুজিবের পিছনে লক্ষ লক্ষ মানুষ, যে ভাইরা আমার, এরপর সাত নম্বর যেটি অনিবার্য ছিল এবং জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর সেই মানুষগুলো, যে মানুষগুলোকে ঘিরে মুক্তিযোদ্ধারা স্বপ্ন দেখেছিল আমার দেশের কোনো মানুষ আর না খেয়ে থাকবে না, সেই মানুষগুলো যখন একজনের বমি আরেকজন খাচ্ছিল, জিয়াউর রহমান সেই মানুষগুলোর মুখে খাবার তুলে দিয়ে বলেছিলেন, তোমাদের মুখে বমি নয়, খাবার তুলে দেওয়ার জন্যই আমরা মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিলাম। অনেকে জিয়াউর রহমানের সমালোচনা করে, মন্ডি অথবা গুলশানের দুই চারটি বাড়ি থেকে নেতারা বাড়িতে বসে থাকতেন, সেখান থেকে ফর্মুলা দিতেন আর সারা বাংলাদেশে তাদের কথা মতো চলতো। জিয়াউর রহমান বলেছেন, না, বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশের আপামর জনতা যেখানে থাকে সেখানে আপনাকে যেতে হবে। শুধু বলেই ক্ষান্ত হন নাই, ওই বঙ্গভবনের হ্যাঁ, উনি তো তখন সুসজ্জিত ড্রয়িং রুম ছেড়ে, এয়ার কন্ডিশন করা রুম ছেড়ে উনি ছুটে গেছেন বাংলাদেশের এক গ্রাম থেকে আরেক গ্রামে ছুটে গেছেন। তার সাথে সাথে হাজার হাজার মানুষ।